বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত ছয় দশমিক একের কয়ের পাঁচ থেকে আট পর্যন্ত এই চারটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখন খাতা কলম নিয়ে প্রস্তুত থাকবে। আমি অঙ্কগুলো পর্যায়ক্রমে বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন খাতায় উঠাতে পারো। দেখো, আমি এখন পাঁচ নম্বর অঙ্কটা উঠাবো বোর্ডে। দেখো, পাঁচ নম্বর অঙ্কটা হলো three x minus two y equal to zero আর সতেরো এক্স মাইনাস সাত ওয়াই ইকুয়াল টু তেরো। সমীকরণ এক, সমীকরণ দুই। আমরা লিখতে পারি, দেখো এখানে এক নং হতে পাই, দেখো এক নং হতে পাই, কি পাই? Three x minus two y equal to zero বা three x equal to two y, অতএব x equal to two y divided three, সমীকরণ তিন। X equal to two y divided three সমীকরণ তিন। এখন আমরা দেখো তিন নং এর মান দুই নং, যেহেতু আমরা এক নং নিয়ে কাজ করছি, এখন তিন নং এর মান দুই নং এ বসাবো। দুই নং তে বসিয়ে পাই। তাহলে দেখো আমার দুই নং এ আছে সতেরো এক্স মাইনাস সেভেন ওয়াই, আমরা এক্স এর পরিবর্তে টু ওয়াই ডিভাইডেড থ্রি বসাবো। তাহলে আমরা লিখব seventy into two y divided three minus seven y equal to thirteen, বা সতেরো দুগুণ চৌত্রিশ y divided three minus seven y minus seven y equal to thirteen. এখানে আমরা লসাগু করবো, বা থ্রি লসাগু যদি হয় তাহলে চৌত্রিশ ওয়াই মাইনাস তিন সাতটা একুশ ওয়াই ইকুয়াল টু থার্টিন। এখন চৌত্রিশ থেকে যদি আমরা একুশ বাদ দিই, এখানে তেরো, তেরো ওয়াই ইকুয়াল টু তিন তেরো উনচল্লিশ, উনচল্লিশ বা ওয়াই ইকুয়াল টু উনচল্লিশ ডিভাইডেড তেরো, অতএব ওয়াই ইকুয়াল টু কত? থ্রি। দেখো আমরা এখন লিখতে পারি যে ওয়াই এর মান তিন নং।
তিন নং এ বসিয়ে পাই। তাহলে তিন নং কি আছে আমার, দেখো x equal to two y divided three, তাহলে টু ইন্টু ওয়াই এর মান আমার three divided three, three three কাটা সমান সমান টু। অতএব X Y equal to X এর মান হলো আমার টু আর ওয়াই এর মান থ্রি। এটাই আমার পাঁচ নংয়ের সমাধান। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমি এখন ছয় নম্বর অঙ্কের সমাধান করব। দেখো ছয় নম্বর অঙ্কটা আছে, ছয় নংয়ে বলছে, দেখো ছয় নংয়ে বলছে x minus y equal to two a, ছয় x minus y equal to two a, x plus b y, x plus b y equal to square plus b square. আমরা এটা লিখতে পারি সমীকরণ এক, সমীকরণ দুই। এখন দেখো লিখতে পারি যে এক নং হতে পাই, দেখো এক নংয়ে কি পাই, x minus y equal to two a, অতএব x equal to two a plus y, এটা সমীকরণ তিন। দেখো x equal to two a plus y সমীকরণ তিন। এখন তিন নং এর মান দুই নং এ বসিয়ে পাই। দেখো দুই নং এ বসিয়ে পাই তিন নং এর মান, তিন নং এর কি মান, x equal to two a plus y, তাহলে দুই নং এ আমি এক্স এর জায়গা টু এ প্লাস ওয়াই বসাবো। তাহলে লিখবো a into two a plus y plus b y সমান স্কোয়ার প্লাস বি স্কোয়ার, বা এক্স প্লাস বি ওয়াই সমান স্কোয়ার প্লাস বি স্কোয়ার ছিল, আমরা এক্স এর পরিবর্তে লিখছি two a plus y plus b b y সমান স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এখন দেখো আমরা গুণ করবো টু এ স্কোয়ার, দেখো এখানে হয় two a square plus a y plus b y সমান স্কোয়ার প্লাস বি স্কোয়ার, বা a y plus b y, a y plus b y সমান square plus b square minus two a square, বা আমরা যদি এখানে ওয়াই কমন নেই তাহলে এ প্লাস বি সমান দেখো এখানে আসে আমার B square minus two square থেকে এ স্কোয়ার বাদ দিলে থাকে এ স্কোয়ার, বা Y into A plus B সমান দেখো এটা লেখা যায় B plus A into B plus A, B plus A আর এখানে এ প্লাস বি একই বাদ যায়, সুতরাং ওয়াই সমান কি থাকে এই বি প্লাস একটা বি প্লাস এ একটা B minus A, B minus A, তাহলে বি প্লাস এ আর বি প্লাস এ এখানে বাদ যায়, থাকে Y equal to B minus A, B minus A. এটাই হলো আমার সেই ওয়াই এর মান। দেখো ওয়াই এর মান পাইছি আমরা বি মাইনাস এ। এখন আমরা ওয়াই এর মান সমীকরণ যদি তিনে বসাই, দেখো ওয়াই এর মান তিন নং এ বসিয়ে পাই, তাহলে আমরা তিন নং এ বসাবো এখন X equal to two A plus Y এর মান বসাবো B minus A, B minus A. দেখো টু এ থেকে যদি এ বাদ দিই থাকে এখানে এ প্লাস বি, তার মান এক্স এর মান, অতএব X comma Y equal to X এর মান এ প্লাস বি আর কার মান ওয়াই এর মান বি মাইনাস এ। এটা আমার সেই কাঙ্ক্ষিত ছয় নম্বরের রেজাল্ট। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন সাত নম্বর অঙ্কটা করব। তো দেখো সাত নংয়ে কি আছে, সাত নংয়ে আছে এক্স প্লাস বি ওয়াই, দেখো সাত নং এক্স প্লাস বি ওয়াই সমান A B R B X plus A Y সমান এখানেও এ বি, সমীকরণ এক, সমীকরণ দুই। তো এখানে আমার যে কোনো একটা সমীকরণ ধরলেই চলবে। তো আমরা প্রথমটাই লিখতে পারি যে এক নং হতে পাই হতে পাই এক্স প্লাস বি ওয়াই সমান এ বি বা এক্স সমান A B minus B Y, অতএব X equal to A B minus B Y divided A. এটাই সমীকরণ হলো আমার তিন। দেখো কার মান, এক্স এর মান। এখন আমরা লিখব যে এই তিন নং এর মান দুই নং এ বসিয়ে পাই। দেখো আমরা তিন নংয়ের মান কোথায় বসাবো? দুই নংয়ে। তাহলে দুই নংটা আছে আমার B X plus A Y, তাহলে এক্স এর পরিবর্তে আমরা বসাবো A B minus B Y divided A, X এর পরিবর্তে। তাহলে আমরা লিখতে পারি দেখো B into A B minus B Y divided A plus A Y সমান এ বি, বা A B square minus A B square minus B square Y divided A plus A Y সমান এ বি। আমরা যদি লসাগু করি, লসাগু হলো আমার এ, তাহলে এখানে আসে কি A B square minus B square Y plus A square Y সমান এ বি, বা যদি আমরা সাজিয়ে লিখি এটা যে square Y minus B square Y plus A B square সমান এ বির সাথে এ গুণন, তাহলে স্কোয়ার বি। এখন দেখো স্কোয়ার বি পাশে আছে, এখানেও স্কোয়ার বি, তাহলে এটা এটা কাটা যায় যায় না, এখানে আছে স্কোয়ার বি আর এখানে এ বি স্কোয়ার। দেখো আমরা লিখতে পারি বা square Y minus B square Y equal to square B minus A B square. এরপর আমরা লিখতে পারি যে বা এখান থেকে যদি আমরা ওয়াই কমন নিই, দেখো যদি আমরা ওয়াই কমন নিই তাহলে এখানে আমার আসে কি A square minus B square. দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান এখানে কি কমন নিতে পারি আমরা এ বি। দেখো আমরা যদি এ বি কমন নেই, এ বি যদি কমন নেই তাহলে আমরা পাই কি A minus B, A B common নিলে এ মাইনাস বি পাওয়া যায়, বা ওয়াই সমান A B divided A minus B, A B into A minus B divided A square minus B square, বা ওয়াই সমান A B into A minus B, একে যদি আমরা ভাঙ্গাই A plus B A minus B. তাহলে A minus B A minus B cancel, সমান সমান কি পাওয়া যায়? A B divided A plus B. তাহলে A B divided A plus B কার মান? ওয়াই এর মান। এখন এই ওয়াই এর মানটা যদি আমি তিন নংয়ে বসাই, দেখো আমি তিন নং বসাবো, যে ওয়াই এখানে সুতরাং লিখতে পারি। তো এখন এখানে ওয়াই এর মান তিন নং এ বসিয়ে পাই। দেখো তিন নংয়ে আমরা ওয়াই এর জায়গাতে A B plus A plus B বসাবো, কারণ ওয়াই এর জায়গাতে। তাহলে এখানে এক্স ইকুয়াল টু আছে A B minus B into A B divided A plus B, তার জায়গায় লিখছি আমরা ওয়াই এর জায়গায়, তার নিচে আছে কি এ। তো দেখো আমরা এক্স ঠিকই আছে এখানে A B minus A B square divided A plus B into A. তাহলে কি লেখা যায় এরপরে নিচে হলো আমার এ, এখানে যদি আমি লসাগু করি, লসাগু হলো আমার A plus B, A plus B লসাগু হলে এ প্লাস বির সাথে আমি এ বি যদি গুণ করি তাহলে স্কোয়ার বি এখানে আসে স্কোয়ার বি, এরপরে প্লাস চিহ্ন আছে, প্লাস বির সাথে এ বি গুণ অর্থাৎ A B square, A B square minus A B square, A B square, A B square R A B square cancel. তাহলে থাকে কি উপরে দেখো A B square A B square cancel, তাহলে square B square B divided A plus B, এখানে square B divided A plus B, তার নিচে আছে এ। আমরা যদি এখানে এটা ভালো করে সাজাই তাহলে দেখো আসবে A square B divided A plus B into, এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান যাবে উপরে, আর নিচে কি আসবে এ। এখন এ দ্বারা যদি এই স্কোয়ারকে কাটি একটা এখানে স্কোয়ার থাকে, অর্থাৎ এখানে আসবে কি A B divided A plus B, কার মান? এক্স এর মান। তাহলে এক্স এর মান কি? A B divided A plus B, R Y এর মান পেয়েছি আমি A B divided A plus B. তাহলে আমি লিখতে পারি অতএব এক্স ওয়াই সমান একটা A B divided A plus B আর একটা A B divided A plus B. এটাই আমার সেই কাঙ্ক্ষিত সাত নম্বরের রেজাল্ট। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা অনুরূপভাবে আট নং অঙ্কের সমাধান করব। দেখো আট নং অঙ্কটা আমরা সমাধান করতে পারি কিভাবে। দেখো আট নাম্বার আট নং অঙ্কের সমাধান করব। দেখো আট নংয়ে আট নংয়ে আছে X minus B Y equal to A B. আট নং X minus B Y equal to A B, আর এখানে B X minus A Y equal to A B. সমীকরণ এক, সমীকরণ দুই। তো দেখো আমরা লিখতে পারি যে এক নং হতে পাই, এক নং হতে পাই, এক নং হতে কি পাই, X minus B Y B Y equal to A B বা X equal to A B plus B Y, অতএব X equal to A B plus B Y divided A. সমীকরণ তিন, সমীকরণ তিন। এখন তিন নং এর মান দুই নং এ বসিয়ে পাই, অর্থাৎ তিন নং এর মান আমরা কোথায় বসাবো, দুই নং এ। দেখো দুই নং এ কি আছে, B X minus A Y equal to A B, তাহলে এক্স এর জায়গাতে আমি A B plus B Y divided A বসাবো। লিখতে পারি লিখতে পারি বি ইন্টু এক্স এর পরিবর্তে A B plus B Y divided A minus A Y সমান এ বি। এখন বি গুণ করি আমি, যেহেতু পুরোটার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে A B square plus B square Y divided A minus A Y সমান এ বি। লসাগু করব, লসাগু এ, তাহলে এখানে A B square plus B square Y minus A square Y equal to A B, বা বি স্কোয়ার ওয়াই আমরা লিখতে পারি B square Y minus A square Y equal to, দেখো এর সাথে এটা গুণ করবো আগে, এ স্কোয়ার বি, A square B, তার সাথে এ বি স্কোয়ার আমরা পাশে নিয়ে মাইনাস করবো, মাইনাস এ বি স্কোয়ার। দুইটা কাজ আমরা এখানে একসাথে করেছি। একটা কি এর সাথে এ গুণ হয়ে এ square B R A B square এ পাশে আউট এ বি স্কোয়ার। এখন দেখো আমরা এখানে যদি ওয়াই কমন নেই, ওয়াই যদি কমন নেই আমার কি রেজাল্ট দাঁড়ায়, B square minus A square. এখানে আমরা কি কমন নিতে পারি, এ বি। যদি আমি এ বি কমন নিই এখানে দাঁড়াবে এ মাইনাস বি। বা দেখো ওয়াই ইকুয়াল টু আমি এখানে লিখতে পারি ওয়াই ইকুয়াল টু এখানে আছে A B divided A B divided A minus B, A B into A minus B divided B square minus A square, B square minus A square. তাহলে এখানে আমার কি আসে দেখো A B into A minus B, এখানে লেখা যায় B plus A into B minus A. এখানে দেখো বি প্লাস এ আর বি মাইনাস এ, যদি আমি এখানে উপরে যদি আমি মাইনাস কমন নেই তাহলে A B into B minus A লেখা যায়, আর নিচে B plus A into B minus A. এখন এই B minus A B minus A cancel, সমান সমান কি দাঁড়ায় minus A B divided B plus A বা এ প্লাস বি একই কথা, A plus B minus A B divided A plus B, car answer Y এর অ্যান্সার। এখন ওয়াই এর মান ওয়াই এর মান কোথায় বসাবো, তিন নং। তাহলে ওয়াই এর মানটা আমরা তিন নং এ বসাবো। দেখো ওয়াই এর মান তিন নং এ বসিয়ে পাই। তিন নং এ কি আছে, X equal to A B plus B into Y জায়গাতে বসাবো minus A B divided A plus B, তার নিচে আছে আমার পুরা এ।
তো দেখো লেখা যায় এ বি প্লাস প্লাস মাইনাসে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, তাহলে A B square A B square divided A plus B, এর নিচে কি আছে এ। আমরা উপরে লসাগু করব, এরপরে আমরা উপরে লসাগু করব। দেখো উপরে নিচে আছে আমার এ, উপরে যদি আমি লসাগু করি লসাগুতে আসে এ প্লাস বি। দেখো এই যে এ প্লাস বি, তাহলে এই এ প্লাস বির সাথে এ বি গুণ, গুণ যদি হয় হবে এ স্কোয়ার বি, এখানে হবে A square B, A square B plus A বির সাথে আবার বি গুণন A B square, A B square, এরপরে minus A plus B, A plus B cancel, শুধু উপরে থাকে এ বি স্কোয়ার, উপরে থাকে কি এ বি স্কোয়ার। এখানে দেখো A B square minus A B square cancel, তাহলে আমার পরের লাইন আসে উপরে থাকে A square B divided A plus B, আর নিচে কি আসে আমার এ। এটা সমান আমি লিখতে পারি A square B divided A plus B into এই উপরে ওয়ান নিচে এ সমান সমান এ দ্বারা এ স্কোয়ার বি কে কাটলে আমরা পাবো উপরে এ বি নিচে এ প্লাস বি। কার মান? এটা এক্স এর মান, আর আমরা ওয়াই এর মান পেয়েছি কি minus A B divided A plus B. অতএব এক্স কমা ওয়াই সমান এক্স এর মান আমরা লিখব A B divided A plus B comma minus A B divided A plus B, এটা ওয়াই এর মান। এটাই আমার সেই কাঙ্ক্ষিত আটের অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমার পাঁচ ছয় সাত আট এই চারটে অঙ্ক কথা করার কথা ছিল, যা আমার সমাপ্ত চারটে অঙ্ক। তো ওই চারটে অঙ্ক বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধনী দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।